বিসমিল্লাহ। হুম, অসাধারণ হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের জন্য আজকে একটা রেসিপি নিয়ে আমি হাজির হলাম। আর আজকে বানাবো হলো আলুর পকোড়া। হ্যাঁ, মানে কি এটা হলো ডাল, ডাল বেটে নিয়েছি, মসুর ডাল। আর এখানে আছে আলু, আলু মেশিনে আলুটা একদম ইয়ে করে নিয়েছি, আলু কাটার মেশিনে কুচি কুচি করে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, আর আছে এখানে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, আর একটু মাংসের মশলা দিয়েছি। হুম, তো আমি এখানে দেখেন এক এক করে আমি কিন্তু সব এখানে দিয়ে দিব। এই প্রথমে আলু দিচ্ছি, তারপর কাঁচামরিচ, মানে সবগুলো আমি এখন দিয়ে দিব। তো সব দিয়ে নিব। আর হাতে একটা আমি গ্লাভস পরে নিয়েছি, কারণ হয় মরিচ তো, মানে এটাকে ভালো করে একদম ইয়ে করতে হবে, সেনে নিতে হবে। আর আমার হাতটা খুব জ্বলাপোড়া করবে, এই জন্য আমি আসলে হাতে একটা গ্লাভস পরে নিয়েছি। তো এই যে সব দিয়ে দিয়েছি। আর এখন আমি এটাকে ভালো করে ইয়ে করে নেব, ভালো করে এটাকে একদম হাতে কষলিয়ে নিতে হবে। তারপর এখানে দিতে হবে আরও দিতে হবে চালের গুঁড়া, না হয় ময়দা। তো আমি এখানে চালের গুঁড়া নিয়েছি আর কিছুটা, আর কিছুটা ময়দা নিয়েছি। তো আমি এই যে ঢেলে দিচ্ছি। তারপরে যে একটু লবণ নিয়ে নিলাম, লবণটা এখন দিয়ে দিব। ময়দা সব কিছু দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মথে নিতে হবে, ভালো করে সেনে নিতে হবে। আর এই পকোড়াটা খেতে এত বেশি মজা আর একদম ক্রিস্পি হয়, আর আমার বাচ্চাদের তো খুবই পছন্দ এটা। তো দেখেন আমি তেল দিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ। তো এই যে ভাজা হচ্ছে কিন্তু, হ্যাঁ, মিডিয়াম লো ফ্লেমে দিয়েছি এটা আমি, আস্তে আস্তে ভাজা হোক। তো এই যে আমার ভাজা কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে। তো আমি একটু ইয়ে করে দিব, উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো দেখেন এক পাশ কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন ওই পাশ হোক, ভাজা হোক। তো আমার কিন্তু এই যে পকোড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো দেখেন, এই দেখেন একদম সুন্দর একটা কালার এসে গেছে, আর অনেক কিন্তু মানে ক্রিস্পি হয়েছে। তো আমি দেখাচ্ছি আপনাদের, তুলে দেখাচ্ছি।
হুম, এটা কিন্তু ভাত দিয়ে খেতেও অনেক মজা, তারপরে খালি মুখেও ভালো লাগে। তো বাকিগুলো দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আরও আছে, তো দিয়ে দিচ্ছি। এই যে এরকম একটা শেপ করে তারপর দিয়ে দিতে হবে। এই যে আমার বাচ্চারা যে আজকে কি খুশি হবে মানে বলার মতো না, বিশেষ করে আমার বড় ছেলে এগুলো খুবই পছন্দ করে, মানে এরকম স্ন্যাক্স জাতীয় খাবার ও খুবই পছন্দ করে। তো ও আজকে অনেক খুশি হবে। তো কেটে দাও। তো এই দেখেন অনেকগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এটা সস দিয়ে খেতেও ভালো লাগবে। তো আমি একটু সস দিয়ে এখন খাবো, আর বাকিগুলো ভাত দিয়ে খাবো। আর দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, আমি একটু সাউন্ড এই দেখেন, দেখছেন, মানে বাহিরটা ক্রিস্পি বাট ভিতরটা অনেক নরম। দেখেন, বিসমিল্লাহ। হুম, অসাধারণ হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরটা অনেক নরম। বানিয়ে খেতে পারেন, অনেক মজার একটা খাবার। আর এটা সস দিয়ে খেলেও ভালো লাগে, আবার ভাত দিয়েও খেতে কিন্তু অনেক বেশি মজা। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আর আমার রেসিপি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো আমার ফেসবুক পেজে প্লিজ সবাই ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।